আপনি নি তো আপনি আমার নামও জানেন ঢাকা থেকে আসতে এতক্ষণ সময় লাগে কইছিলে এতক্ষণ আসার সময় ওরা আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাইতে দেখাইতে নিয়ে আসো ও আচ্ছা আমার বন্ধু হাসান ও কিছুদিন থাকবে বুঝছো আসসালামু আলাইকুম ঠিক আছে ভালো করছে আলাইকুম সালাম নিতু আসি মা আসছে একটু ভাইয়ের খোঁজ খবর নেবে তা না জিনিস তোর খোঁজ খবর জানা আমার কোনো দরকার নেই আমার বই দেখছেন শুনছেন একটু

জান কালাম না আমি কমার আব্বা মারোনকে বুঝাইছিলাম লোকজন জেনে গেছে আপনার মেয়ে কথা কইতে পারেন বলে তুই তো কয়েকদিন পরে চলে যাবি তখন এই মেয়ের কি হবে কারণ কি আমাদের বাড়ির আশেপাশের লোকজন জেনে গেছে তার থেকে ভালো এই সম্পর্কটা আর দরকার নাই কালাম না হ্যাঁ আমি যাই আসসালামু আলাইকুম তুমি আফরান ভাই কি केलं মন না বা কিছো গেলবা হ্যাঁ বড় কিছু নামা ঠিক আছে আসলে মানুষের জীবনটা ঘটনাবহুল এখানে সুখ থাকে দুঃখ থাকে আবার কিছু ঘটনা মানুষকে নতুন করে বাচ্চার আসা জায়গায় আপনি ভেঙে পড়বেন না প্লিজ আমি কালকেই চলে যাচ্ছি আমরা মানুষের মন থেকে অনেক কিছুই চাই নিয়তি বলতে একটা কথা আছে আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসেছিলো জানি না সামনে কি আছে আপনি ভালো থাকবেন আসি একটা মানুষের অভ্যাস হয়ে চলে যেতে চাইনি কি তাকে চলে যেতে দেবো আমি একদম ঠিক আছি আমার গলার স্বরও ঠিক আছে কিছু বলছেন সব কিছু আপনার জন্য করা কিছুই কি বোঝেন না সারা জীবন আমার কথা শোনার মানুষটি হবেন